Daily vlogs with MoumitaNik চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আমি মৌমিতা নিয়ে চলে এসেছি নতুন দিনে নতুন আর একটি ভিডিও শুধুমাত্র আপনাদের জন্য। আশা করি যারা যে প্রান্ত থেকে আমার এই ভিডিওর সঙ্গে যুক্ত হয়েছেন তারা সকলে খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। গত রোববার আর সোমবারের ভিডিওতে তো আপনাদের সাথে শেয়ার করলাম যে আমরা কতটা আনন্দ করলাম বাবার বাড়িতে, কিন্তু আজকে যে বুধবারের ভিডিওটা আপনারা দেখতে পাবেন সেই ভিডিওতে আমি শেয়ার করছি যে আমার বাবার বাড়িটা যে জায়গাটা, মানে আমরা তো গ্রামে, এবার গ্রামে বাড়ি হলে কি হবে বলুন তো, যেহেতু আমার মালদা ডিস্ট্রিক্টে বাড়ি, তো আম বাগান, লিচু বাগান, এই মানে একটা বাগান থাকবে, এটা একটা নর্মাল, মানে আমরা ছোটবেলা থেকেই জানি যে গ্রামের বাড়ি হলে বাগানটা হচ্ছে নর্মাল ব্যাপার। তো আজকে ভাবলাম ওই বাগানটারই একটু কিছু কিছু ছবি আপনাদের সাথে শেয়ার করে দিই। আর এই আমি এবার ঢুকে পড়লাম আমাদের ল্যাংড়া আম, যে নামটা নিশ্চয়ই শুনেছেন, যে ল্যাংড়া আম, ওই ল্যাংড়া আমের বাগানে। তো চলুন আপনাদের দেখা এই বাগানে কেমন আম ধরেছে। এবার তো মানে এবার বলবো না, কম বেশি প্রত্যেকবারই তো আম ভালোই থাকে। তো একটু চলে এলাম এই বাগানটার মানে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতে। এটা পুরোপুরি ল্যাংড়া আমের বাগান। তো একদম মানে কি বলবো, ছোটবেলা থেকে এইসবের জায়গাতেই তো মানুষ, তো বেশ ভালোই লাগে। তো ভাবলাম আজকে একটু আপনাদের সাথে ওই ভিডিওগুলো একটু শেয়ার করে নিই।
এবার একদম ফোকাস করছি আমগুলোর ওপর। একটু ভালো করে লক্ষ্য করুন, বুঝতে পারবেন যে কিভাবে মানে কি পরিমাণে আম ঝুলে আছে। মানে যে ডালগুলোতে বেশি আম ঝুলে আছে সেই ডালগুলোকে কিন্তু একটা সাপোর্ট দিয়ে রাখা হয় যাতে সেটা ভেঙে না পড়ে যায়। তো এদিক ওদিকে একটু নজর দিলেই দেখতে পাবেন যে গাছের আমের পরিমাণটা কতটা। আরেকটা কি বলুন তো, ল্যাংড়া আমের বোটা কিন্তু খুব শক্ত হয়, মানে চট করে ঝড় বৃষ্টিতে এই আম কিন্তু পড়ে না, মানে একটু শক্তপোক্ত ব্যাপারটা আছে। তো বিকেলবেলায় ভাবলাম এই আম বাগানের ভেতর থেকে যদি একটা ভিডিও করি তো সেটা কেমন লাগে আপনারা জানাবেন কিন্তু কেমন লাগলো। মানে মালদার একটা গ্রামের আম বাগানের ভিডিও, মানে মালদার ভিডিও তো নর্মাল, কিন্তু একটা মালদার আম বাগানের ভিডিওটা একটু সুন্দর, তাই না? আমাদের মালদার নামটাই তো হচ্ছে আমের জায়গা, আর আমি চলে এসেছি আজকে কিন্তু সেই জায়গায়। এই যে দেখুন দেখুন, এই যে বাঁশ দিয়ে দিয়ে রাখা হয়েছে ওই আম, মানে ওই ডালগুলোতে প্রচুর পরিমাণ আম, তার জন্যই কিন্তু ওইভাবে বাঁশ দিয়ে রাখা। আশা করি এই ব্যাপারটা অনেকেই জানেন, যারা জানেন না তাদের বললাম। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ডালে কত পরিমাণ আম আছে, আর আমগুলো বেশ সুন্দর লাগছে। আমার তো ইচ্ছা হচ্ছে কতদিনে মানে আমটা পাকবে আর আমরা খাবো। আর আম বাগান থেকে বেরিয়েই কিন্তু আমি চলে এলাম ডালিম গাছের ভিডিও করতে। এই ডালিম গাছেও কিন্তু অনেক ডালিম ধরে আছে, একটু ভালো করে লক্ষ্য করুন তাহলে কিন্তু দেখতে পাবেন। আর ডালিম গাছের ওপরে ছোট ছোট পাখিগুলো কুচকুচ কুচকুচ আওয়াজ করে কিন্তু এদিক থেকে ওদিক উড়ে বেড়াচ্ছে। কি ভালো লাগছে না? আর এই হচ্ছে আমাদের বাড়ির ছোট্ট একটা পেঁপে গাছ। এখানে আগে বেশ বড় পেঁপে গাছ ছিল, কিন্তু আসলে না এত বড় ডালপালা ওর বেরিয়ে গেছিল যেন উঠোনে রোদই আসছিল না, তাই ওই গাছটা কেটে ফেলা হয়েছে। আর এই যে এইবার যে ভিডিওটার এই জায়গাটা যে এসেছে, আমার মনে হয় এটা অনেকেরই ছোটবেলার স্মৃতি কিন্তু ফেরত নিয়ে আসবে। আমার তো মনে হয় যারা গ্রামে থেকেছে তারা তো এই বাবলস নিয়ে খেলা কিন্তু অনেক খেলেছি, আমরাও খেলেছি। আর আপনাদের মধ্যে যদি কেউ গ্রাম থেকে থেকে থাকেন, আশা করি তো গ্রামের হতে পারেন, তো এই বাবলস নিয়ে আপনারা খেলেছেন কিনা একটু জানাবেন। কারণ আমাদের সময় কিন্তু ওই কোটাতে ভরা বাবলস পাওয়া যেত না মেলাতে গিয়ে, তাই না? আমরা মেলাতে যেতাম পাঁপড় খেতে আর হাতে করে দুটো বেলুন নিয়ে চলে আসতাম। আর বাবলসের জন্য এই গাছটাই কিন্তু ছিল আমাদের একমাত্র সম্বল, তাই না? আর এইরকম ভাবে ছোটবেলায় ভাই বোনেরা বন্ধুরা মিলে কিন্তু ওই বাবলসের পেছনে ছুটে বেড়াতাম। তো আজকে যখন এখানে এসে দেখলাম যে ছেলেরও এই আনন্দ, আর যেহেতু এটা বাবার বাড়ির একদম সামনে, তো ছেলে এটা প্রত্যেক বাড়ি যখনই আমার বাবার বাড়ি আসে তখনই ওর পাপার সাথে এই খেলাটাও খেলে। আর এখানে এসেও ছেলের বেশ কটা বন্ধু আছে, ছোট বড় অনেকজন বন্ধু আছে। তো ওরা যেহেতু বাকি আরো 3-4 জন খবর পায়নি, তো ওদের সাথে এবার আর ছেলের দেখা হয়নি, শুধু এই বাচ্চাটার সাথে দেখা হয়েছে। ও দেখেছে বাবু এসেছে, ও সঙ্গে সঙ্গে চলে এসেছে খেলা করতে। তো দুইজনকে এত আনন্দ করতে দেখে না ভীষণ ভালো লাগছিল, ভীষণ ভালো লাগছিল। তো আমার বাবার বাড়ির ছোট্ট ছোট্ট যে গল্পগুলো আজকে আপনাদের সাথে শেয়ার করলাম, আশা করি আপনাদের ভালো লেগে থাকতে পারে। তো অবশ্যই জানাবেন যদি একটু ভালো লেগে থাকে, একটু লাইক কমেন্ট শেয়ার করবেন। আর নতুন যদি কেউ আমার চ্যানেলটির সঙ্গে আজকে যুক্ত হন, মানে আমার আজকের ভিডিওটির সঙ্গে যুক্ত হন, তাহলে আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভালোবাসা দিলেই তো ভালোবাসা পাওয়া যায়, তাই না? আমরা কাউকে ভালোবাসা দেব না আর আশা করব যে ভালোবাসা পাবো, সেটা কিন্তু কখনো হয় না। ভালোবাসা দিলেই ভালোবাসা পাওয়া যায়। তো আজকের এই সুন্দর ভিডিওটি আর বাবার বাড়ি থেকে এইবারের মতো শেষ ভিডিও, আবার যখন যাব তখন আবার ভিডিও নিয়ে আসবো আপনাদের জন্য। তো আমি তো মালদার বাড়ি চলে এসেছি, তো বাবার বাড়ির এই গ্রামের ছোট্ট ভিডিওটি আজ এখানেই শেষ। আবার কথা মতো সকাল 8টায়, তাহলে আগামীকাল সকাল 8টায় আবার আমি চলে আসবো daily vlogs with MoumitaNik চ্যানেলে। আমি মৌমিতা নতুন আরেকটি ভিডিও নিয়ে শুধুমাত্র আপনাদের জন্য। তাহলে ততক্ষণ পর্যন্ত আমার এই ভিডিওটি আপনারা একটু উপভোগ করে নিন। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আশেপাশের পরিবেশকেও ভালো রাখুন। আবার আসবো আগামীকাল। তাহলে আজকের মতো আসি, টাটা, সকলে ভালো থাকুন।